আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে নতুন আরও একটি কৃষি বিষয়ক ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে জানাবো বস্তায় আদা চাষের আপডেট। আমরা আমাদের বাড়ির উঠানে ৩০টি বস্তায় আদা চাষ করেছি। এটি একটি প্রদর্শনী প্লট। এখন এই আদাগুলোর বয়স প্রায় ৫ মাস। যেহেতু বস্তায় চাষ করেছি সেহেতু অনেক বেশি সেচ দেওয়ার প্রয়োজন ছিল, তবে বৃষ্টি ভালো হওয়ায় আর তেমন বেশি সেচ দিতে হয়নি। দেখুন কত সুন্দর ও সুস্থভাবে গাছগুলো দাঁড়িয়ে আছে মাশাল্লাহ। এটি আমরা পরীক্ষামূলকভাবে রোপণ করেছি। ফলন ভালো হলে পরবর্তীতে আরও বেশি পরিমাণে চাষ করব ইনশাল্লাহ। যখন এই গাছগুলো শুকিয়ে যাবে বা মারা যাবে তখন আদা হারভেস্ট করা যাবে। আরও প্রায় ৩ থেকে ৪ মাস বাকি আছে। যখন আদাগুলো তুলব তখন অবশ্যই আপনাদের দেখাবো প্রতি বস্তায় কতটুকু আদা পেলাম। ততদিন পর্যন্ত আমাদের সাথেই থাকুন, আমাদের কৃষি বিষয়ক ভিডিওগুলো দেখুন, লাইক দিন, শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।